ভাই বাচ্চাদের বাইক চলে আসছে মাত্র ছত্রিশশো টাকা। একটু চালায় দেখা তো আঙ্কেল, দেখেন একবার এক বছর থেকে আট নয় বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। কালার হবে তিনটা, লাল কালার, ব্লু কালার, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। দেখেন ও বসে আছে লাল কালারে, এই যে আছে ব্লু কালার, এ আছে ইয়েলো কালার, তিনটে কালারই চমৎকার। আবার একটু চালাও তো আঙ্কেল, দেখেন কত চমৎকার লাইটিং মিউজিক সব আছে। লাইটিংটা একটু চালাও, এ দেখেন অসাধারণ, সামনে আবার লাইটিং আছে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার কুরিয়ার করে নিতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। আর এটা হচ্ছে লোকে আপনার দাম ছিল চার হাজার আটশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র ছত্রিশশো টাকা, একদম হোলসেল প্রাইস, মাত্র ছত্রিশশো টাকা দিলে চমৎকার বাইকটা আপনার নিতে পারবেন। দেখেন কত চমৎকার বাইক। আর আপনি এটা নিতে গেলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন। একবারে এক বছর থেকে আট দশ বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। লাইটিং মিউজিক সব আছে। কালার হবে তিনটা, এই যে ইয়েলো কালার আছে, ব্লু কালার আছে, তিনটা কালারই চমৎকার, একবার নতুনত্ব আসছে। বাচ্চাদের অসাধারণ একটা বাইক। দেখেন এই বাচ্চা কত সুন্দর চালাচ্ছে, ঠিক আছে। ফুল ফ্রেমটা কিন্তু আপনার লোহার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্লাস হচ্ছে কুরিয়ার করে নিতে পারবেন। খুবই চমৎকার লাইটিং মিউজিক অনেক সুন্দর আছে। দেখেন বাচ্চা বসে এখানে কবিতা ছড়া এগুলো সব শিখতে পারবে। চাকাটা সিলিকন ফাইবারে, বাচ্চা ভাঙতে পারবে না। আর এক বছরের গ্যারান্টি পাবেন, এক বছরই তো ভেঙে ফেটে ফেললে পারলে নতুন পাবেন।